দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ ৩রা এপ্রিল শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আমরা আজকে এই হাট থেকে দেখব খামার উপযোগী আগামী কুরবানির টার্গেটের সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। সেই সঙ্গে আমরা ওজনটিও জানাবো আজকে এগুলো কেমন দামে কেনা বেচা চলছে। দর্শক, দেখছি একটি আকর্ষণীয় সাইওয়াল, চমৎকার পার্সেন্টেজের সাইওয়াল জাতের ষাঁড়। গলার কম্বল, শিং, মাথা সব মিলিয়ে কিন্তু চমৎকার এই ষাঁড় গরুটি, বেশ উঁচা লম্বা। এটা কয় দাঁত ভাই? দাঁত হয়নি। কুরবানিতে আসবে?
ভাই
কুরবানি হবে?
কোরবানিতে আসবে না ভাই, না আসবে।
দাঁত আসবে না, তবে কুরবানিতে হবে, শিং যেহেতু আছে কুরবানি হবে, কুরবানির উপযোগী।
হ্যাঁ কোরবানি হবে, কোরবানির উপযোগী কোরবানি হবে, কোরবানি হবে।
অনেকে কিন্তু শিং হলে কিন্তু কুরবানি দেন, বেশিরভাগ লোকই। কত এটা?
ভাই দাম চাচ্ছি আমি 1,80,000 ভাই।
1,80,000 চাওয়া।
জি ভাই, চাওয়া কাস্টমার 40, 42, 45 পর্যন্ত করে, আমি 150 হলে দেবো।
40, 42, 45, 150 হইলে দিবেন।
জি ভাই, 150 হলে দেবো।
এটা ওজন কেমন হবে?
ওজন পুরা মাংস এখন আসবে মনে করেন যে 5.5 মণ।
5.5 মণ আসবে, 4.5 মণ পর্যন্ত আসতে পারে।
না ভাই বেশি আসবে ভাই।
দাঁতে নেই যে?
না দাঁতলো গরু বিশাল না, ভুঁড়ি নাই তো গরু, গরু ভুঁড়ি নাই ভাই, গরু বিশাল।
আচ্ছা আচ্ছা,
গরু খালি খাটো মোটা হলে হবে না, গরুটা লম্বা দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি 1 ইঞ্চি থাকে 10 কেজি মাংস বেশি হবে, বুঝছেন ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মাংস হলো এটা, গরু খালি দেখবেন যে মোটা, কিন্তু গরু খাটো, এই গরুতে মাংস আসবে না।
খাটো, আচ্ছা আচ্ছা
যদি ও একটু শুকনো হয়, গরু হলো লম্বা দাড়ি, 1 ইঞ্চি বেশি হলে 10 কেজি মাংস হবে।
আচ্ছা। লাস্ট তো দর্শক, লাস্ট 1,50,000 হলে বিক্রি করবেন। আমরা দেখি আরো।
কেউ যদি পালতে চায় এই গরুটা অনেক বড় হবে, বিশাল বড় হবে।
আমরা দেখছি একটি আকর্ষণীয় সাইওয়াল জাতের ষাঁড়। সাইওয়াল, এটা সাইওয়াল, ওইটা তো সাইওয়ালের মধ্যে পড়ে না, এটা সাইওয়াল জাতের ষাঁড়।
এটা কত ভাই? এটা কত?
জোড়াটা বলতেছে, জোড়াটা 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 বলছে কি রে 21,000, 2 লাখ 21।
এটা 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 সাইওয়ালটা জোড়াটা 2,21,000।
হ্যাঁ, আমরা চাইছি লাস্ট প্রান্তে 35, লাস্টে চাইছি কি রে 32, 32 হলে বেচবো, না হলে আরো হাট দেখবো।
কত হলে ছাড়বেন? 2 লাখ 2 লাখ আরো হাট দেখবেন।
হ্যাঁ,
দুইটা 2,32,000 দাম রেখেছেন। দেখুন দর্শক, ওজন 4.5 4.5 9 মন করে হবে দর্শক, না হলে 4 4 8 মন, কোনো মান নেই। দেখুন দর্শক, সাইওয়াল জাতের ষাঁড় আমরা দেখছি আমবাড়ী হাট থেকে খামার উপযোগী কুরবানির টার্গেটের সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। আমরা দেখছি এখানে একটি আকর্ষণীয় সাইওয়াল জাতের ষাঁড়, অনেক আকর্ষণীয়। দেখুন, এক জোড়া সাইওয়াল, কুরবানির উপযুক্ত খামার উপযোগী সাইওয়াল। দুই দাঁত কয় দাঁত করি এটা? দুই দাঁত করে, দুই দাঁত করে না? ওজন কেমন হবে জোড়াটার? ওজন 320 চাওয়া। ওজন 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 কেমন হবে আনুমানিক? 5.5 মণ করে হবে না, কম হবে একটু। 4 4.5 4.5 9 মণ হবে। কত বলতেছে দাম? 2,75,000। কত হলে ছাড়া যাবে জোড়াটা? কত হলে ছাড়া যাবে জোড়াটা? 2,90,000, 1,45,000 করে 2,90,000 দাম রাখলেন। আকর্ষণীয় এক জোড়া খামার উপযোগী কুরবানির টার্গেটের সাইওয়াল জাতের ষাঁড় আমরা দেখি। দাঁত দিছে ভাইটা? সাইওয়াল দুই দাঁত, সাইওয়াল না? সাইওয়াল জাতের ষাঁড়। কত এটা? চাওয়া 120। কত বলতেছে? 95।
কত হলে ছাড়া যাবে এটা? 105। ওজন 3 থেকে 3.25 মণ হবে দর্শক। 105 দাম রাখলেন।
এটা দিবি নাকি? এটা নিবা, এটা নিবা।
দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী আগামী কুরবানির টার্গেটের সাইওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম আমরা দেখি আরো। দাঁড়ছে এটা দু দাঁত, আর ওইটা ওটা অদাঁত।
দুদাঁত আছে ভাই, দুদাঁত আছে, অদাঁত আছে। ওটা অদাঁত ভাই, এটা অদাঁত আছে,
না না, এই সাইওয়ালগুলা।
এইটা অদাঁত, এটা দুদাঁত।
আর ওই যে বড়টা ওটা ওটা আপনার না?
ওটা আমার নয় ভাই, ওটা তৈদুল ভাইয়ের।
আচ্ছা, এইটা কত রাখছেন?
সাজি ভাই 13।
1,13,000।
হ্যাঁ, আরে 105 করে দিল দেনি।
কত বলতেছে? 105 করছে, দেন নেই। এখন কত হইলে ছাড়বেন?
কি হবে?
105 পর্যন্ত দাম দিয়েছিল, বিক্রি করেনি। তবে এখন কত হইলে ছাড়বেন?
ওকে চাষি তো দেখি 10 8 চাষি।
1,08,000 থেকে 10 এর মধ্যেই বিক্রি করবেন। কুরবানির টার্গেটের সাইওয়াল জাতের সার।
ওই দুটো দাম কম করছে ভাই, এই দুটো দাম কম করছে। এই দুটো গরু নিজে কত গরু তাও দাম কম করছে। এই দুটো 10 কয় 210।
আমরা দেখি আরো, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে খামার উপযোগী আগামী কুরবানির টার্গেটের সাইওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। ভাইটা কি এটাও সাইওয়াল, কিছুটা পার্সেন্টেজ কম। সাইওয়াল ভাই, সাইওয়াল পার্সেন্টেজ কম আছে একটুখানি নাকি? দুই দাঁত নাকি? দুই দাঁত, দুই দাঁত। কত এটা? 175 চাওয়া। কত বলতেছে ভাই? 40 38, 1,40,000 38 দাম দিচ্ছেন। ওজন ভালো হবে দর্শক, 4.5 মণ প্লাস। আজকে একটু বাজারটা বেশি নাকি ভাই? বাজার কি বেশি নাকি আজকে? কত হলে ছাড়া যাবে? 1,50,000, 150 দাম রাখলেন।
দেখুন দর্শক, আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী কুরবানির টার্গেটের সাইওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। আমরা বিদায় নিব দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।